সততা, বিশ্বাস এবং আস্থার একমাত্র ঠিকানা এম আর ট্রেড। আজকে এম আর ট্রেড থেকে একটি বহুল প্রচারিত বাংলাদেশে যে ব্যাটারিটি সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে সেই ব্যাটারিটি সম্পর্কে আপনাদেরকে একটি আপডেট রেজাল্ট আপনাদেরকে দিতে চাই। এই ব্যাটারিটির নাম হচ্ছে এম আর পাওয়ার। এর সীসা প্লেট এবং কেমিক্যাল আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি হয়। সেই ব্যাটারিটি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এম আর পাওয়ার ব্যাটারি। এই ব্যাটারিটি ত্রিশ কেজি ওজন, এক চার্জে আপনারা একশো ষাট থেকে সত্তর মাইলেজ, ছয় মাসের গ্যারান্টি আছে। ব্যাটারিটির লংজিবিলিটি আছে দুই থেকে আড়াই বছর। আপনারা অনেক সময় মার্কেটে আপনারা ব্যাটারি কিনছেন, আপনাদের এই ব্যাটারি সম্পর্কে একটু বলতে চাই, সেটা হচ্ছে সারা বাংলাদেশে আপনারা দেখেছেন প্রতিদিন লক্ষ লক্ষ পুরনো ব্যাটারি বিক্রি হয়। এই ব্যাটারির সীসা গলিয়ে যে ব্যাটারি তৈরি হচ্ছে, এই ব্যাটারিটি আপনি এক চার্জে মাইলেজ পাচ্ছেন একশো কিলো, একশো দশ কিলো, সাত মাস ছয় মাসে ব্যাটারিটি নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা এই পুরনো সীসার ব্যাটারি কিনে প্রতারিত না হয়ে আপনারা একবারের জন্য হলেও আমাদের এম আর পাওয়ার ব্যাটারি ক্রয় করুন। আমাদের এম আর পাওয়ার ব্যাটারির একটি অন্যতম বৈশিষ্ট্য সেটি হচ্ছে অন্যান্য ব্যাটারিতে চার্জ দিলে চার্জ দিয়ে যে কয় ইউনিট লাগে এখানে দুই থেকে তিন ইউনিট আপনারা কম লাগবে। মানে অন্য ব্যাটারিতে যে কয় ইউনিট লাগে তার থেকে দুই থেকে তিন ইউনিট আমাদের এম আর পাওয়ার ব্যাটারিতে চার্জ কম লাগবে। অর্থাৎ চার্জ সাশ্রয়ী, প্রতিদিন আপনারা মিনিমাম ত্রিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা চার্জ আপনাদের এই এম আর পাওয়ার ব্যাটারি নিলে আপনাদের খরচ বেঁচে যাবে। আর আমরা যে ব্যাটারিটি আপনাদেরকে দেখালাম, এই ব্যাটারিটি আমরা যে অ্যাসিডটি করি সেটি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে আমরা যে অ্যাসিডটি আমাদের নিজেদের অ্যাসিড আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনারা দেখুন এই অ্যাসিডটি একদম জিরো টিডিএস, এটা হচ্ছে একদম জীবাণুমুক্ত পানি দিয়ে আমরা এই অ্যাসিডটি করে থাকি। এটা হচ্ছে ডিএম অ্যাসিড। এই অ্যাসিড দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করেন তাহলে আমি আগেও বলেছি এখনও বলছি একশো ষাট থেকে সত্তর কিলো ইনশাল্লাহ আপনারা মাইলেজ পাবেন। আর আপনারা এই এম আর পাওয়ার ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে একটু দেখাতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের অন্যান্য ব্যাটারি আপনারা দেখেছেন, সে ব্যাটারিগুলোতে আপনারা দেখলে বুঝবেন সে ব্যাটারিগুলোতে সাধারণত একটি জয়েন্ট থাকে বা জয়েন্ট এই সেলে একটি, এই সেলে একটি, এরকম জয়েন্ট থাকে। আমাদের ব্যাটারিতে তিনটি জয়েন্ট। প্রথম যখন এই সেলটি বসানো হয়েছে তখন একটি জয়েন্ট, এরপরে আরও দুটি জয়েন্ট রয়েছে। আমরা ব্যাটারিটি খুলেছি, খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখালে আপনারা বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে আরেকটি বৈশিষ্ট্য এই ব্যাটারিতে দেখাতে চাই, সেটা হচ্ছে ব্যাটারি আপনারা দেখেন এই এমআর পাওয়ার এপাশে front side M R power same, আপনারা যখন ব্যাক সাইড ঘোরাবো এটাও আপনাদেরকে দেখাচ্ছি, এটাও সেম। আপনাদেরকে এবার আপনাদেরকে আমরা জয়েন্টটি দেখাবো। আপনাদেরকে প্রথম একটি জয়েন্ট দেখাচ্ছি এই পাশে, আপনারা দেখলে বুঝবেন এই পাশের জয়েন্টটি দেখা যাচ্ছে। এবার আমরা যখন ঘোরা এই পাশে নিয়ে আসবো তখন এই পাশে আরও একটি জয়েন্ট। এবার আমরা পুরো দুটি জয়েন্ট আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি দুটি জয়েন্ট, দুই পাশে দুটি জয়েন্ট, এবং যখন ব্যাটারি তৈরি হয়েছে তখন একটি জয়েন্ট, আর এই পাশে দুটি জয়েন্ট আপনাদের একসাথে দেখাচ্ছি। তার মানে তিনটি জয়েন্টের কোনো ব্যাটারি যদি আপনারা নিতে চান তাহলে এমআর পাওয়ার নেবেন। এমআর পাওয়ারের তিনটি জয়েন্ট, তিনটি জয়েন্ট না কাটা পর্যন্ত আপনার ব্যাটারিতে সেল বয়লিং হবে না। অতএব আপনার সেল বয়লিং হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে এমআর পাওয়ার ব্যাটারিতে। এই ব্যাটারি আমরাই বাংলাদেশে আমাদের এমআর ট্রেডে আসলে আপনারা এই ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশে আর কোথাও আপনারা এই জাতীয় ব্যাটারি পাবেন না, কারণ এর মাইলেজ, এর লংজিবিলিটি এবং এর সার্বিক যে জিনিসগুলো এই ব্যাটারিতে পাবেন। আর একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই, আমাদের এমআর পাওয়ার ব্যাটারিটি আপনাদের গাড়িতে সেট করার সাথে সাথে আপনারা অন্য ব্যাটারিতে যেভাবে আপনারা গতি পাতেন তার থেকে আরও গতি সম্পন্ন হবে এই ব্যাটারি লাগানোর সাথে সাথে আরও বেশি স্পিডে আপনাদের গাড়িটি চলবে। অতএব আপনাদেরকে, আপনারা বিভিন্ন জায়গাতে ব্যাটারি কিনে প্রতারিত হয়েছেন, আর প্রতারিত না হয়ে আমাদের কাছ থেকে এমআর ট্রেড থেকে আপনারা ব্যাটারি কিনুন। আপনাদের কাছে এই আশাই করি, আপনাদের প্রতীক্ষায় আমরা সবসময় থাকি। আমাদের শোরুমে আসার ঠিকানা আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই আপনারা দেখবেন যে একটি ডেল্টা লাইফ বাইশতলা একটি বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশে আসলে আমাদের এমআর ট্রেড। এখানে আসলে আপনারা অরিজিনাল ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আগামী দিনে আপনাদের আসার অপেক্ষায় আমরা রইলাম। আল্লাহ হাফেজ।